নমস্কার, আমি দিশা, চলে এসেছি নতুন একটি আপডেট নিউজ ভিডিও নিয়ে। তো প্রথমেই শুরু করছি মার্কেট নিয়ে, যেখানে নিফটি একশো তিন পয়েন্ট বেড়ে চব্বিশ হাজার নশো আশিতে দাঁড়িয়েছে এবং ব্যাংক নিফটি একশো তিরিশ পয়েন্ট বেড়ে পঞ্চান্ন হাজার আটশো পঁয়ষট্টিতে দাঁড়িয়েছে। ওভারঅল মার্কেট আজ পজিটিভ দিকেই আছে। আজ ভিডিওটিতে ছোট্ট একটি আপডেট নিয়ে কথা হবে, যেটা শেয়ার বাজারের জন্য অত্যন্ত জরুরি। গত পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ স্বাধীনতা দিবসের দিন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি GST নিয়ে কিছু কথা বলেন এবং সরকারি মাধ্যম থেকে জানা গিয়েছে যে জিএসটিতে কিছু আপডেট আসতে চলেছে এবং নতুন জিএসটির হার হতে পারে পাঁচ শতাংশ এবং আঠেরো শতাংশ। অর্থাৎ এত দিনের জটিল কর কাঠামো এবার অনেক সহজ হবে। বিশেষজ্ঞদের মতে এই পরিবর্তনের ফলে প্রায় চল্লিশ শতাংশ কর ব্যবস্থা বাদ যাবে। এতে ব্যবসায়ীদের জন্য ট্যাক্স সিস্টেম হবে অনেক বেশি স্বচ্ছ ও সহজ। এখন প্রশ্ন হচ্ছে, সাধারণ মানুষ এর থেকে কি লাভ পাবেন? সরকার জানিয়েছে, দৈনন্দিন জীবনে ব্যবহৃত অধিকাংশ জিনিসপত্রের উপর থাকবে পাঁচ শতাংশ GST, আর বিলাসবহুল পণ্য, পেট্রোলিয়াম ও বিশেষ কিছু প্রোডাক্টের ক্ষেত্রে কার্যকর হবে আঠেরো শতাংশ GST. এখন উল্লেখযোগ্য বিষয় হল, সরকার দুটি নতুন GST স্ল্যাব পরিকল্পনা করেছে। একটি হলো লোয়ার রেট পাঁচ শতাংশ, আরেকটি হলো স্ট্যান্ডার্ড রেট আঠেরো শতাংশ। এর বাইরে আর কোনো অতিরিক্ত জটিল হার থাকবে না। অর্থনীতিবিদরা মনে করছেন, এই সংস্কার কর ফাঁকি রোধ করবে, দেশের আয় বাড়াবে এবং অর্থনীতিকে করবে আরও শক্তিশালী। অর্থনীতিবিদদের ভাষায় এটি ভারতের কর ব্যবস্থার অন্যতম বড় পদক্ষেপ। এখন দেখার বিষয় হচ্ছে, সাধারণ মানুষের কাছে এটি ঠিক কতটা স্বস্তি নিয়ে আসে। আপনারা কি মনে করেন, নতুন GST হার কি সত্যি জনগণের জন্য লাভজনক হবে? মন্তব্য জানাতে ভুলবেন না। এই ছিল আজকের প্রধান অর্থনৈতিক সংবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন, যাতে শেয়ার বাজারের কোনো ব্রেকিং নিউজ মিস না হয়। আজ এই অবধি, দেখা হবে পরবর্তী ধামাকা নিউজ ভিডিও নিয়ে। ধন্যবাদ।